হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজ না ঘুম থেকে উঠেই আগে এই যে কালকের যে ভেজা জামা কাপড় ছিল সেগুলো কিন্তু নেড়ে দিচ্ছি। রোদ কিন্তু এখনও ওঠেনি, তবুও কিন্তু জামা কাপড়গুলো বাইরে মেলে দিচ্ছি। কেন বলো তো? বৃষ্টির যা অবস্থা, কখন যে ঝমঝম করে চলে আসে তার ঠিক নেই। তবে সকালবেলায় যদি জামা কাপড়গুলো নেড়ে দিই, রোদ না হোক তবুও তো হাওয়া বাতাসে একটু শোকাবে। সেই কারণেই না সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভাবলাম জামা কাপড়গুলো নেড়ে দিই, তারপরে বাকি কাজকর্মগুলো করব। সত্যি কথা বলতে এই জ্যৈষ্ঠ মাস না এখন মনে হচ্ছে আষাঢ় মাস, মানে জ্যৈষ্ঠ মাসের মাসেই সেই আষাঢ় মাসের একটা আভাস চলে এসেছে। জ্যৈষ্ঠ মাসে কিন্তু কোনোদিন এরকম বৃষ্টি হয় না, আষাঢ় মাসে গিয়ে এই রকম বৃষ্টি হয়। তবে এবারে জ্যৈষ্ঠ মাস থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। তবে আষাঢ় মাসে কি হবে কে জানে। জ্যৈষ্ঠ মাসে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে, কিন্তু বৃষ্টি হয় না। তবে এবার কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর কোথাও কোথাও তো জলও বেঁধে গেছে। আমাদের ওই পাশটায় কলের নিচে ওইখানে কিন্তু জল হয়ে গেছে জানো তো, এই দুদিনেরই বৃষ্টিতে। ভাবতে পারছো তাহলে কেমন বৃষ্টি হচ্ছে? জ্যৈষ্ঠ মাসে তো একদম টনটনা থাকে সব জায়গায়, পুকুর মাঠ, কিন্তু এবারে তা নয়, এবারে কিন্তু জলে সব জায়গায় ভরে গেছে। তো সত্যি কথা জানি না এবারে কি হবে। জ্যৈষ্ঠ মাসে এরকম বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাসেও যদি এরকম হতে থাকে তাহলে তো বন্যাই হয়ে যাবে মনে হচ্ছে। যাই হোক, সেটা পরের ব্যাপার। তো এখন দেখো আমি সকালে সমস্ত কাজ বাজ কিন্তু শুরু করে দিয়েছি। আগে ভাবলাম ঘরটাকে ঝাড় দিয়ে নিই, ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে কিন্তু বাইরে কাজকর্ম করব। আর আজকে মা আসবে, কালকেই ফোন করে বলেছিল দাদা আজকে মাকে দিয়ে যাবে, আর আমাকেই যেতে বলেছিল, বলেছিল তুই এসে নিয়ে যা। তো আমার না যেতে ভাল লাগছিল না, এই বৃষ্টি টিষ্টির মধ্যে মামামকে নিয়ে আবার যাব, তাই বললাম যে তুমি দাদাকে বলো দিয়ে যেতে, আমার এই বৃষ্টির মধ্যে যেতে ভালো লাগছে না। তো সেই জন্য মা বললো ঠিক আছে, আজকে বোধহয় দাদা মাকে দিয়ে যাবে। তো সেই জন্য সকাল থেকে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, যাতে ওরা এলে একটু টাইম দিতে পারি। কেন কি তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম করে আবার তো রান্না বান্না রয়েছে, রান্না বান্না করতে হবে দুপুরে। এবার মা দাদা ওরা আসবে, তো ওরাও তো এসে খাবে, যেহেতু বারোটার ট্রেনে আসবে সেহেতু তো দুপুরে এসে খাবে, তাই জন্য সমস্ত কাজগুলো কিন্তু একটু তাড়াতাড়ি করেই করছি আমি। আর এই যে প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বাইরের উঠোনে প্রচুর পরিমাণে কাদা হয়ে যাচ্ছে, আর বাইরে কাজ করতে ইচ্ছা করছে না জানো, কাদার মধ্যে কাজ করতে ইচ্ছা করে বলো তো? আর যখনই চপ্পল পায়ে দিয়ে কাজ করতে যাচ্ছি তখনই ওই যে চপ্পলের নিচে অনেক কাদা লেগে যাচ্ছে, আর চপ্পল পরে হাঁটাই যাচ্ছে না। তো এই পরিস্থিতিতে কিন্তু আমাকে এখন কাটাতে হচ্ছে। তবে এবার নতুন নয়, প্রত্যেকটা বছরে কিন্তু এইভাবেই আমাকে কাটাতে হয়, মানে বৃষ্টি হলে পরে। তো আমাদের কিন্তু গ্রামের বউদের এরকমই মানে করে কিন্তু দিন কাটাতে হয়, বিশেষ করে গরিব বউদের আর কি। তবে যারা একটু ভালো অবস্থা, যাদের পয়সা আছে, তারা তো উঠোন পাকা করে নিয়েছে, তারপরে ঘর বাড়ি সমস্ত পাকা করে নিজের ঘর, মানে একটা ঘরের মধ্যে সমস্ত কিছু করে নিয়েছে এখন। আগে অবশ্য গ্রামে এরকম ব্যবস্থা ছিল না, তবে এখন কিন্তু সব জায়গায় এরকম ব্যবস্থা সবাই করে নিয়েছে, মানে ঘরের মধ্যেই সব কিছু করে নিয়েছে। তাদের আর বাইরে বেরোতে হয় না, যদি ইচ্ছা হয় তবেই বেরোয়, না হলে বেরোয় না। কিন্তু আমার যদি ইচ্ছা না হয় তবুও কিন্তু বাইরে আমাকে বেরোতেই হবে, বাইরের কাজগুলো কিন্তু করতেই হবে। তবে কি বলতো, আমার মতন এই যে দিন আনা দিন খাওয়া পরিবারের বউদের ইচ্ছা থাকলেও সেই উপায়টা কিন্তু থাকে না। মানে কি বলবো, আমারও তো ইচ্ছা করে না বলো, একটা ভালো একটা ঘর দেবো, সেই ঘরের মধ্যে একটা ঘরের মধ্যে রান্নাঘর, পায়খানা, বাথরুম সমস্ত কিছু থাকবে, যাতে আমাকেও বাইরে বেরোতে না হয়। তবে ওই যে বললাম, ইচ্ছা থাকলে সমস্ত ইচ্ছাগুলো কিন্তু পূর্ণ হয় না। তবে কি বলতো, আশায় আছি, মানে আশা কখনো ছাড়ি না। আশায় যদি না থাকি তাহলে কি করে সংসার করবো বলো তো? আশা না থাকলে কিন্তু কোনো সংসার করা যায় না। তো সেই জন্য আশা নিয়েই বেঁচে আছি, দেখা যাক আশা কবে পূর্ণ হয়। ভগবান যদি মুখ তুলে তাকায় না, তাহলে তোমার কি বলবো, আশা কিন্তু তোমার পূর্ণ হতে বেশি দিন টাইম লাগে না, সমস্তটাই কিন্তু ভগবানের উপর। আর ভগবান যদি চায় না, তাহলে তোমাকে কুঁড়ে ঘর থেকে একদম রাজপ্রাসাদে নিয়ে যেতে পারে। আবার যদি ভগবান চায় তবে রাজপ্রাসাদ থেকেও কিন্তু কুঁড়ে ঘরে নিয়ে আসতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য ভগবানের উপরে আশা করে বসে আছি। আর তোমরাও একটু আশীর্বাদ করো, সাপোর্ট করো যে আমি যেন তাড়াতাড়ি করে একটু কিছু করতে পারি। যেহেতু মামামও বড় হচ্ছে জানো, ভীষণ কষ্ট হয়। মানে মামাম তো বড় হচ্ছে, ভেবেছিলাম মামাম বড় হওয়ার আগে একটা ঘরবাড়ি করে ফেলতে পারবো।
এই যে আমরা যেরকম কষ্টগুলো ফেস করছি, মামামের যেন করতে না হয়, এটাই ভাবি জানো তো। তোমাদের তো সেদিন দেখালাম যে কীরকম জল পড়ে ঘর দিয়ে, তো সেইভাবেই আছি। তো কি বলো তো, ওই যে বললাম আশায় বেঁচে আছি। তো যাই হোক, অনেক কিছু কথা তোমাদের বলে ফেললাম, তো তোমরা কিছু মনে করো না। আর আজকে যেহেতু শনিবার, সেহেতু কিন্তু দেখো আমি রান্নাঘরটাকেও একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এর আগে কিন্তু আমার স্নান পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে এসেছি। আমি ভেবে দেখলাম রান্নাঘরের কাজগুলো আগে করলে তাহলে কিন্তু আমার পুজো দেওয়াটা হবে না, তো তাই এই যে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিলাম, তারপরে এই যে রান্নাঘরে এসেছি। আর দুপুরে যেহেতু দাদা মা আসবে, সেহেতু কিন্তু পুজো দেওয়ার টাইম আমি পাবো না, তাই পুজো দিয়ে এই যে রান্নাঘরটাকে সুন্দর করে মুছে নিলাম। আর আজকে শনিবার, তাই গ্যাসটাকেও ভালো করে কসবাইট দিয়ে মুছে নিলাম। আর এই দিকটাও না একটু নোংরা হয়েছিল, তাই এই দিকটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এমডি রাইট থেকে সুলতানা বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো চার দিন ধরে আমার ভিডিও দেখছো, আমার ভিডিও তোমার খুব ভালো লাগছে, আর তোমার নাম হচ্ছে সুলতানা। তো কি বলো তো বুনু, তোমার মতন আরেকটা বুনু আছে আমার, তার নামও সুলতানা, সেও আমার ভিডিও দেখে আর আমাকে খুব ভালোবাসে। তো ওই জন্যই না আমি একটু গুলিয়ে ফেলেছিলাম, এই আর কি। আর পূজা লাইফস্টাইল থেকে একটা দিদিভাই কমেন্ট করেছো, বলেছো কয়েকদিন ধরে তুমি আমার ভিডিও দেখছো আর আমার ভিডিওগুলো তোমার খুব ভালো লাগছে, আর তুমি বলেছো বুনু তুমি খুব খুব ভালো থেকো। Thank you দিভাই, অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো আর এভাবে আমার ভিডিওগুলো দেখো। সংসারের কাজগুলো করতে আমার কিন্তু একটুও খারাপ লাগে না, তবে না মাঝে মধ্যে অনেকটা কষ্ট হয়ে যায় এত কাজকর্ম করতে। তবে আমাকে অনেকেই বলে আমি নাকি সংসারে এত কাজ করি বলেই এত রোগা হয়ে যাচ্ছি। তবে জানো তো, মামাম যখন হয়েছিল, আমি যখন ও বাড়িতে ছিলাম চার মাস, তখন কিন্তু আমি খুব সুন্দর দেখতে হয়েছিলাম আর একটু মোটাসোটাও হয়ে গেছিলাম। তোমরা যদি দেখতে চাও সেই ছবিগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। মানে আমি পাঁচ কেজি ওয়েট বেড়ে গেছিলাম, আর পাঁচ কেজি ওয়েট বাড়া মানে ভাবতে পারছো যে কতটা পরিবর্তন হয়ে যাওয়া। তো যাই হোক, তখন না খুব ভালো লাগতো, ভাবতাম যে এই রকম থাকলেই তাহলে ভালো হবে। কিন্তু যখনই আবার এ বাড়িতে এলাম, আস্তে আস্তে করে না অনেকটা রোগা হয়ে গেছি। আর এখন মানে নিজেকে সত্যি আমার খারাপ লাগে যে কেন এত রোগা হয়ে গেছি কে জানে। তবে হাজব্যান্ডও বলে যে তুমি এত কাজ করো না, সেই জন্য তুমি এত রোগা, তবে যখন থেকে তোমার কাজকর্মটা কমে যাবে তখন থেকে কিন্তু তুমি মোটা হয়ে যাবে। জানি না এটা কি সত্যি, আদৌ সত্যি নাকি টেনশনের জন্য এরকম রোগা হয়ে যাচ্ছি, সেটাও হতে পারে। মানে ওই যে হাজব্যান্ডের একটা কাজবাজ হয়ে গেলে টেনশনটা কমতো, তাহলে হয়তো আমি মোটা হয়ে যেতাম, এটাও ভাবি জানো তো মাঝে মাঝে। এদিকে কটা ভাতও বসিয়ে দিয়েছি, মানে সিদ্ধ ভাত আর হচ্ছে কলা ভাজা করব। আর মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছিল, তাই মাম্মামকে ফ্রেশ করে দিয়ে মাম্মামকে কাজু কিশমিশ আমন্ড এইগুলো খেতে বসিয়ে দিয়ে আমি এখন চলে এসেছি ঘরের বিছানাটা তোলার জন্য। মাম্মাম ওইগুলো খেতে থাকতে থাকতে আমি কিন্তু ঘরের বিছানাটা তুলে ফেলবো। আর ওই দেখো, বললাম না খেতে খেতে ঘরের বিছানাটা তুলে ফেলবো, ও না খেয়ে আবার ঘরে চলে এসেছে। তারপর আমি একটু তাড়া মারলাম, যাও খেয়ে নাও, তারপর আবার কিন্তু দৌড়ে চলে গেল বাইরে। তো ওকে বাইরে ছোটো একটা চেয়ার আছে মামামের, সে চেয়ারটায় কিন্তু বসিয়ে দিয়েছি আর ওইগুলো খেতে দিয়ে দিয়েছি।
তো মাম্মাম খেতে খেতে আমি কাজটা কমপ্লিট করে নেব, তাহলে আমাকে কিন্তু আর ডিস্টার্ব করবে না। তাও কিন্তু একবার চলে এসেছিলো আমাকে ডিস্টার্ব করার জন্য। মানে ও সকাল থেকে আমি যেখানে থাকবো আমার পিছনে পিছনেই কিন্তু সবসময় ঘুরতে থাকে। মাঝে মধ্যে কিন্তু আমি অনেকটা বিরক্ত হয়ে যাই আর মাম্মামকে কিন্তু বকাও দিয়ে দিই, এটা কি ঠিক করি বলো তো? তবে সারাদিন এই যে একা হাতে সংসারে কাজ করে না আমারও বিরক্ত লাগে। মাম্মাম যদি সবসময় মানে চুম্বকের মতন আমার সঙ্গে লেগে থাকে বলো তো কেমন লাগে? আর সারাটা দিন কিন্তু আমারই ওকে দেখতে হয়, আর ও তো কোথাও যায় না, ও সবসময় ঘরের মধ্যেই থাকে, আমার কাছেই থাকে। আর সেই জন্যই আমার বিরক্তিটা বেশি হয় জানো তো। সংসারে কাজ করে আবার যদি মাম্মাম এরকম মানে আমার সঙ্গে লিপটে থাকে তাহলে কিন্তু একটু খারাপই লাগে বলো তো। যখন মানে বকা দিই তারপরে কিন্তু আমারই খারাপ লাগে যে ওই বা কোথায় যাবে আমাকে ছাড়া। তো এরকম হয় জানো তো, কি করব বলো তো, একার সংসারে এই হচ্ছে এক জ্বালা। তবে মা যখন থাকে তখন একটু মানে আমি স্বস্তি পাই, ও মায়ের সঙ্গে অনেক সময় কাটায়, তো কিন্তু বেশিরভাগ সময় ও আমার কাছে থাকতেই বেশি ভালোবাসে। আর এই যে এখন কিন্তু দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজ করব হচ্ছে পটল ভাজা, ডাল আর হচ্ছে একটা সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করব। তো আজ দাদা আর মা আসবে বলেই ডালটা করছি, নাহলে না আজকে আর ডালটা করতাম না। ভেবেছিলাম শুধু নিরামিষ আর পটল ভাজাটাই করবো। আর সকালে কলা ভাজা করেছিলাম, সেটাও কিন্তু রয়ে গিয়েছে। কিন্তু দাদার মা যেহেতু আসছে, মানে বিশেষ করে দাদার জন্য আর কি, মা তো কোনো ব্যাপার না, মা একটা দিলেই হলো। তবে দাদা যেহেতু আসছে সেহেতু কিন্তু ডালটা করতেই হবে, দাদাকে তো শুধু নিরামিষ দিয়ে খাওয়ানো যাবে না। আর দাদার সঙ্গে কিন্তু আমার মা মানে ভাইজিও আসছে, শুধু বৌদি আসছে না। বৌদিও আসতে চেয়েছিল, তবে বৌদির নাকি মাথা যন্ত্রণা করছে সেই জন্য আসছে না। তো যাই হোক, এখন এই যে আমি রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলবো। ওরাও এখনও ঢোকেনি, তবে কিন্তু এখন ঢুকে যাবে আমার মনে হচ্ছে, কারণ টাইম প্রায় হয়ে এসেছে। তাই একটু তাড়াতাড়ি করেই কিন্তু আমি সমস্ত কিছু করছি। আর পূজা কমেন্ট করেছো, তুমি বলেছো অনেক কাজের মধ্যে সময় করে তোমার ভিডিও দেখলাম, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে। অনেক ধন্যবাদ গো তোমাকে যে তোমার এত কাজের মধ্যেও তুমি আমার ভিডিওগুলো দেখছো। এইভাবেই কিন্তু আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে ভালোবেসো। আর তুমি বলেছো আমার কথাগুলো তোমার শুনতে খুব ভালো লাগে। তো কি বলো তো, একটা কথা বলি, তোমার মনটা খুব সুন্দর, সেই জন্য কিন্তু আমার কথাগুলো শুনতে তোমার এত ভালো লাগে জানো তো। কারণ মন সুন্দর না হলে কাউকে ভালো লাগে না, আর কারোর কথাগুলো কিন্তু ভালো লাগে না। তুমি দেখবে তুমি যদি নিজে ভালো হয় হও, অন্য কিন্তু তোমার কাছে সবাই ভালো হবে। তুমি যদি নিজে খারাপ হও না, অন্য কেউ তোমার কাছে খারাপ হবে না। সেই জন্য বলছি তোমার মনটা অনেক ভালো, সেই জন্য আমার কথাগুলো তোমার এত ভালো লাগে। তো এইভাবেই কিন্তু আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, আর এইভাবেই কিন্তু আমাকে ভালোবেসো। Thank you so much গো তোমাকে। আর এইদিকে দেখো ডাল আর পটল ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এখন এই যে নিরামিষটা রান্না করছি। তোমাদের বললাম না যে সমস্ত কিছু দিয়ে একটা নিরামিষ তৈরি করব, আর এই দেখো সেইটা, এর মধ্যে রয়েছে কলা, আলু, পটল, কুমড়ো, তো এই সমস্ত আর কি। তো সেই সব দিয়েই কিন্তু একটা নিরামিষ তরকারি তৈরি করব। আর কতটা রান্না করছি দেখো, কেন কি আমি যখন সবজিটা কেটেছিলাম না তখন ভেবেছিলাম যে দাদা বৌদি দুজনেই আসবে, তো ভেবেছিলাম যে ওরা যদি আবার রাতে থেকেও যায়, তো এই সমস্ত কথা ভেবেই কিন্তু আমি অনেকটা তরকারি রান্না করেছি। তবে কি বলো তো, ওই যে বৌদি আসেনি, তারপর দাদা একা এসেছে, আর বৌদি যেহেতু আসেনি দাদা তো থাকতেই পারবে না, সেই জন্য কিন্তু আমি আবার কি করেছি, এই যে যে নিরামিষ তরকারিটা দাদাকে আবার দিয়ে দিয়েছিলাম। দাদারাও কিন্তু শনিবারে মাছ খায় না, ওরাও নিরামিষ খায়, তো সেই জন্য ভাবলাম এত তরকারি আমি বা কী করব, তাহলে তুই একটু নিয়ে যা। তো টিফিন কারিতে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম জানো তো। আর এই দেখো আমার নিরামিষ তরকারিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা যদি একটু কমেন্টস করো না, আমার না ভীষণ ভালো লাগে। আর এখন কিন্তু বিকালবেলা হয়ে গিয়েছে, দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে আমি মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর দুই মামামই কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি একটু উঠে এই দেখো ফ্রিজ থেকে দুধ আর হচ্ছে মিষ্টি বের করছি। মিষ্টিটা কালকে আমার ভাগ্নে দিয়ে গেছিলো, ও এসেছিলো আমাদের বাড়ি নিমন্ত্রণ করার জন্য, মানে আজকে ওদের বাড়ি খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, তবে আজকে শনিবার বলে কিন্তু আমরা যাইনি। তো ও মিষ্টিটা নিয়ে এসেছিলো, সেটাই এখন বের করলাম, দাদা তারপরে ওদের খেতে দেবো সেই জন্য। আর এখানে দেখো দুই বোনে মিলে কত মজা করছে দেখো, ওদের দিয়েছি বাদাম, তো দুই বাটিতে দুই বোনে বাদাম খাচ্ছে, আর ওদিকে মা বসে রয়েছে, এদিকে কিন্তু দাদাও রেডি হচ্ছে, রেডি হচ্ছে না মানে যাবে আর কি, সেই প্রস্তুতি নিচ্ছে আর কি, ও থাকবে না, আর থাকতে তো আজকে বলতেও পারবো না যেহেতু বৌদি আসেনি। আর এখন দাদার জন্য বানিয়ে নিচ্ছি একটু চা, তবে দুধ চা বানিয়েছি। দেখো শরটা কীরকম এখানে বেঁধে রয়েছে, আমাকে চামচ দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে এখন এই চাটা নামাতে হচ্ছে। সত্যি গো, এই যে দুধ চা বানালে এই এক জ্বালা, পড়তেই চায় না জানো তো চামচ দিয়ে। তো এই দাদাকে চাটা এক কাপই বানিয়েছি, আমি আর চা খাবো না, আর হাজব্যান্ডও বাড়িতে নেই। আর এই যে যে মিষ্টিটা বের করেছিলাম না, দাদা বললো এখন আর মিষ্টি খাবো না, সেই জন্য ওদের সামনে বের করেছি, বলো তো না দিলে আমার ভালো লাগবে, তাই ভাবলাম তাহলে টিফিন কারিতে করে দিয়ে দিই, ও ওরা বাড়ি নিয়ে গিয়ে খাবে। আর সেই জন্য এখান থেকে চার পিস তুলে নিলাম, তুলে দাদাকে দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতেও কে খাবে বলো তো, মা তো মিষ্টি খায় না, আর মামামা তো মিষ্টি ছুঁয়ে দেখে না, হাজব্যান্ড হয়তো, হাজব্যান্ড ভালো খায় মিষ্টি, তবে ও এখন খেতে চাইছে না, বলছে মিষ্টি খাওয়া অতটা ভালো নয়। চলো তবে আজকে ব্লগটা কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাই।